আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটি ভ্লগ দেখার জন্য। অনেক অনেক দিন পরে আজকে একটি ভ্লগ করব বলে ভেবেছি। আসলে কানাডায় আসার পর থেকে জীবন এতই ব্যস্ত হয়ে গিয়েছে, এখন আর ডেলি লাইফ ভ্লগ করার মতো সময় সুযোগ কোনোটাই আমার হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা দিনে আমরা যাচ্ছি ফিশিং করতে। কানাডায় এই প্রথম আমার ফিশিং এক্সপিরিয়েন্স। আজকে আমরা যে রিভারটাতে মাছ ধরতে যাচ্ছি তার নাম হচ্ছে হোয়াইট মাড রিভার। আর গুগল ম্যাপে আমাদের বাসা থেকে তার দূরত্ব দেখাচ্ছে দুই ঘন্টা এগারো মিনিটের ড্রাইভ।
এই যে পিকনিক করতেছে, দেখছো?
শুধু মাছ ধরার জন্যই না, আশেপাশের জায়গাগুলো দেখে মনে হলো এটা খুব সুন্দর একটা পিকনিক স্পট এবং অনেকেই এখানে পিকনিক করছে। অনেকে তো এখানেই মাছ ধরে এখানেই আবার বারবিকিউ করে খাচ্ছে। আমরা যদিও স্প্রিং টাইমে এসেছি, ঠান্ডা কিছুটা কম হলেও গাছের পাতা কিন্তু এখনও আসেনি। সামারে নিশ্চয়ই এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর, আশা রাখি সামারে আবার আসতে পারবো। যাই হোক, এসেই যা দেখলাম অনেক মানুষ এখানে মাছ ধরছে, কিন্তু যে কেউ এসেই যে মাছ ধরতে পারবে তাও কিন্তু আবার না। ফরেস্ট অফিসার খুব ভালো করে লাইসেন্স চেক করে নিচ্ছে এবং সেই লাইসেন্সের আন্ডারে যেসব রুলস অ্যান্ড রেগুলেশন আছে, অর্থাৎ কোন কোন মাছ আপনি ধরতে পারবেন বা পারবেন না, সেগুলো তারা ভালো মতোই চেক করছিল।
Where do you live? Winnipeg? How long have you been in Winnipeg for? So why do you say from Iraq? You've been in, you've been in Canada for like twenty years. Yeah, twenty-five years. Yeah. Canadian now.
তবে কোয়ান্টিটির কোনো লিমিটেশন ছিল না, যার যত খুশি মাছ ধরে বাসায় নিয়ে যেতে পারবে। শুধু যে মাছগুলো ধরা নিষেধ সেই মাছগুলো ছাড়া যে মাছগুলো ধরার পারমিশন আছে সেই মাছগুলো আপনার যত খুশি তত আপনি ধরে নিয়ে যেতে পারবেন। আমরা যেহেতু প্রথমবার গিয়েছি, কোয়ান্টিটির তুলনায় আমাদের মেইন কনসার্ন ছিল কোয়ালিটি নিয়ে, কারণ যে কোনো পানির মাছ তো আর খাওয়া যায় না, তাই না? তাই যতই মাছ নিয়ে আসি না কেন তা যদি খেতেই না পারি তাহলে এনেই বা কী লাভ হবে। তবুও মাছ ধরা একটা অন্যরকম ফান, দেখতেও খুব ভালো লাগছিল এবং অনেকে তো খুবই প্রফেশনাল, তারা অনেক অনেক মাছ ধরে নিয়ে যাচ্ছিল। আমি জানি না তারা কি করবে, তবে কোনো এক পর্যায়ে তাদেরকে বলতে শুনেছিলাম তাদের কোনো একটা বিজনেস আছে। এখন সেই বিজনেসটা কি রেস্টুরেন্টের নাকি শুধুই মাছ বিক্রির তা অবশ্য আমি জানি না, তবে দেখতে খুব মজা লাগছিল। ঝাঁকে ঝাঁকে মাছ ধরা দেখে আমার ছেলেও পাগল হয়ে গিয়েছে মাছ ধরবে বলে।
আমরাও অবশ্য কিছুটা প্রিপারেশন নিয়ে এসেছিলাম। বড়দের জন্য যেমন একটা বড় নেট কেনা হয়েছে, তেমনি আলির জন্য ছোট্ট একটা টয় নেট কেনা হয়েছে। ও তো আর মাছ ধরতে পারবে না, শুধু পানির কাছে দাঁড়িয়ে বিষয়টা এনজয় করা। আমরা সেখানে যেতে যেতে কিছুটা সন্ধে হয়ে এসেছিল, তবুও গিয়ে দেখি ওইখানে অনেক বাঙালি ভাই বোনেরা মাছ ধরছে এবং এত মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ। আমি জানি না সবসময় এরকম মাছ পাওয়া যায় কিনা এখানে, তবে আমরা যখন ছিলাম তখন তো অসম্ভব মাছ উঠছিল।
এই এই এটা তো আরেক রকম ভাইয়া, এটা খাওয়া যাবে, এটাও আরেক রকম।
বাসায় যেতে যেতে যেহেতু আরও দুই তিন ঘন্টা লাগবে, তাই আমরা একেবারে সন্ধ্যের অপেক্ষা না করে কিছুটা আলো থাকতেই রওনা করে দিলাম। মাছ আমাদের বেশ ভালোই উঠেছিল, তবে সব মাছ আমরা নিয়ে আসিনি, কারণ এত মাছ আবার কি করব সেটাও একটা টেনশনের বিষয় ছিল। যাই হোক, তারপরেও মোটামুটি ছয় থেকে সাতটা মাছ আমরা নিয়ে এসেছি এবং বেশ বড় বড় মাছগুলো। এখন পথে এসে কানাডা ট্রেন দেখতে দেখতে ভাবছিলাম এই ছয় সাতটা মাছই বা আমরা কি করব। তো ডিসিশন নেওয়া হলো আমরা এখন বাসায় যাওয়ার পথেই আমার মেয়ের বান্ধবীদের বাসায় মাছগুলো দিয়ে যাব। ওরা যেহেতু ডিফারেন্ট কান্ট্রি থেকে বিলং করে এবং মাছ ওদের অসম্ভব পছন্দ, তাই ওদেরকে দিলে ওরাও অনেক খুশি হবে, আমাদেরও মাছ ধরাটা সার্থক হবে।
Hi.
So you guys went fishing?
They went fishing, not me.
Oh.
Hi, Joey.
Bye. Oh wow, that's a big one.
Hey.
It's alive.
Mm.
<laughs> Oh, oh, scary.
সবাই এত এত খুশি হয়েছে মাছগুলো দেখে, আমাদের এত ভালো লাগছিল ওদেরকে মাছগুলো দিতে পেরে। আসলে আমরা কাউকে ইনফর্ম করে যাইনি যে তোমাদের জন্য মাছ নিয়ে আসছি, এবং রাতের বেলা এসে যখন হঠাৎ হঠাৎ ওদের বাসায় গিয়ে মাছগুলো দিয়েছিলাম, ওদের জন্য বেশ আনএক্সপেক্টেড ছিল এবং ওরা অনেক খুশি হয়েছিল, যেটা দেখে আমাদেরও অনেক ভালো লেগেছিল। স্পেশালি আমার মেয়ের একটা বান্ধবী যে ভিয়েতনাম থেকে ছিল, ওরা মা মেয়ে সবাই অনেক বেশি খুশি হয়েছে এবং পরদিন ওরা মাছ রান্না করে খেয়ে সেটার ছবিও আমাদেরকে পাঠিয়েছে। যাই হোক, আমরা আর একটা মাছ রেখেছি আমাদের জন্য। আমরা যারা সবাই মিলে মাছ ধরতে গিয়েছিলাম তারা সবাই একসাথে এই মাছটা দিয়ে পিকনিক করব।
তো এই ছিল আমার আজকের ফিশিং ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও যখন সময় পাবো আবার চেষ্টা করব নতুন একটা ব্লগ তৈরি করে আপনাদের সামনে হাজির হতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Look at that.
We are going to K F C.
MashaAllah. Where is this place? There is so much fish there.
Did you call us fish?
Yeah, yeah, so
The, there were all of the people were catching one by one.
Freshwater fish.
So you talk.
Yeah, fish.